তোমার কি টাকা লাগবে? Do you need money? Do you need money? অর্থাৎ তোমার কি টাকা লাগবে? তুমি কি যেতে চাও? Do you want to go? Do you want to go? অর্থাৎ তুমি কি যেতে চাও? তোমার খবর কি? How about you? How about you? অর্থাৎ তোমার খবর কি? তোমার এখন কেমন লাগছে? How are you feeling now? How are you feeling now? অর্থাৎ তোমার এখন কেমন লাগছে? তোমার কাজ কেমন চলছে? How about your work? How about your work? অর্থাৎ তোমার কাজ কেমন চলছে? তোমার বাড়ি কোথায়? Where is your home? Where is your home? অর্থাৎ তোমার বাড়ি কোথায়? তোমার শারীরিক অবস্থা কি? How is your health? How is your health? অর্থাৎ তোমার শারীরিক অবস্থা কি? কিভাবে শুরু করব? How to get start? How to get start? অর্থাৎ কিভাবে শুরু করব? তারপর কি হলো? What happened then? What happened then? অর্থাৎ তারপর কি হলো? তাতে কি? So what? তাতে কি? So what? So what? অর্থাৎ তাতে কি? তুমি কি করছো? What are you doing? What are you doing? অর্থাৎ তুমি কি করছো? তোমার হাতে কি সময় আছে? Do you have time? Do you have time? অর্থাৎ তোমার হাতে কি সময় আছে? তুমি এখানে কেন? Why are you here? Why are you here? অর্থাৎ তুমি এখানে কেন? তার কি অবস্থা? What about him? What about him? অর্থাৎ তার কি অবস্থা? আমি কি বলতে পারি? What can I say? What can I say? অর্থাৎ আমি কি বলতে পারি? তুমি কি পছন্দ করো? What do you like? What do you like? অর্থাৎ তুমি কি পছন্দ করো? তোমার নাম কি? What's your name? What's your name? অর্থাৎ তোমার নাম কি? সমস্যাটা কি? What is the problem? What is the problem? অর্থাৎ সমস্যাটা কি? আমার এখন কি করা উচিত? What should I do now? What should I do now? অর্থাৎ আমার এখন কি করা উচিত? তোমার পরবর্তী পরিকল্পনা কি? What is your next plan? What is your next plan? অর্থাৎ তোমার পরবর্তী পরিকল্পনা কি?
তুমি কি রান্না করছো? What are you cooking? What are you cooking? অর্থাৎ তুমি কি রান্না করছো? তুমি কখন যাবে? When will you go? When will you go? অর্থাৎ তুমি কখন যাবে? কখন ঘুমাতে হবে? When to sleep? When to sleep? অর্থাৎ কখন ঘুমাতে হবে? তুমি কোথায় থাকো? Where do you live? Where do you live? অর্থাৎ তুমি কোথায় থাকো? আপনি আমাকে কিভাবে চিনেন? How do you know me? How do you know me? অর্থাৎ আপনি আমাকে কিভাবে চিনেন? তোমার কি হয়েছে? What happened to you? What happened to you? অর্থাৎ তোমার কি হয়েছে? কাকে এটা পাঠাতে হবে? Whom to send this? Whom to send this? অর্থাৎ কাকে এটা পাঠাতে হবে? তুমি মিথ্যা কেন বলো? Why do you lie? Why do you lie? অর্থাৎ তুমি মিথ্যা কেন বলো? তুমি এমন করছো কেন? Why are you doing that? Why are you doing that? অর্থাৎ তুমি এমন করছো কেন? তুমি কখন যাবে? When will you go? When will you go? অর্থাৎ তুমি কখন যাবে? তোমার সাথে কে? Who is with you? Who is with you? অর্থাৎ তোমার সাথে কে? আমাকে যেতে দিচ্ছ না কেন? Why do not you let me go? Why do not you let me go? অর্থাৎ আমাকে যেতে দিচ্ছ না কেন? প্রিয় ভিউয়ার্স, ফুল ভিডিও দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। এরকম নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।